Hello guys, welcome to my new vlog.
কিরে দত্ত আবুল, তুই রুটি কিনেছি?
হ্যাঁ রুটি কিনেছি, খাবি নাকি?
হ হ হ।
দোস্ত রুটি তোকে আমি দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত দোস্ত?
শর্ত হচ্ছে রুটি আমি তোকে দেবো, কিন্তু হাত দিয়ে না ধরে খেতে হবে। যদি পারিস তাহলে তোকে আমি এক প্যাকেট লিটন ভাজা কিনে দেবো। রাজি আছিস?
হ হ, আমি পারবো না।
তাহলে তুই রেডি তো খাওয়ার জন্য?
হ্যাঁ।
আচ্ছা তাহলে খা। মজা
হ্যাঁ, মজা মজা।
নে, আর একটা খা, এটাও খা, হাত দিয়ে ধরা বাদে খেতে হবে।
কি রে দত্ত, তুই আমার এই বালে রুটি খাওয়ার কে?
ওই যে কাফি নামের একটা ছেলে আছে ফেসবুকে কুকুরের রুটি খাওয়ানো video ছাড়ে এক মাসে আটত্রিশ লাখ টাকা ইনকাম করেছে। তাই শুনে আমার এলাকার যত লোকজন সব ফেসবুকে পেজ খুলে গ্রামের যত কুকুর আছে সব নিয়ে চলে গেছে video বানাতে। আমি আর একটা কুকুরও খুঁজে পাইনি। এই জন্য তোর এইভাবে রুটি খাইয়ে আমি video বানালাম। ওই দেখে ক্যামেরা। হ্যালো গাইস,
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এ রুটি খাবি না? রাত্রি দেখা করিস, লিটন ভাজা খাই যাস।